চলুন দেখে আসি এত সুন্দর একটা ক্যান্ডেল হোল্ডার কিভাবে খুব সহজে ঘরে বানাতে পারবেন।
আমি এখানে এক পিস ক্লিয়ার প্লাস্টিক নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কার্ডবোর্ড অথবা একটু মোটা যে কোনো পেপারও নিতে পারেন। যে কোনো সাইজের ক্যান্ডেল আপনারা ইউজ করতে পারেন। আমি এই ধরনের ছোট্ট ক্যান্ডেলগুলো ইউজ করব। তো আমি প্রথমে একটা রাউন্ড দিয়ে দিচ্ছি এইভাবে করে, মানে আমার ক্যান্ডেলটা কতটুকু ভিতরে আমি ক্যান্ডেলটা রাখতে পারি। এই যে একটা রাউন্ড দিয়ে দিয়েছি। তো আমি এখানে ছোট একটা রাউন্ড করে নিয়েছি, এর উপরে আরেকটা বড় রাউন্ড করে নিয়েছি। এখন আমি এটা কেটে ফেলছি। প্রথমে আমি ভিতরে যে সার্কেলটা আমি করেছি ওইটাতে আমি হট গ্লু দিয়ে দিচ্ছি। এখন আমি পিস্তাশিওসের খোসাগুলো এইভাবে করে বসিয়ে দিচ্ছি। হট গ্লু কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, অল্প অল্প করে লাগাবেন। এই যে প্রথম রাউন্ডটা লাগিয়ে ফেলেছি। এরপরে এটা যেভাবে লাগিয়েছি একইভাবে এর পেছনে আমি আরেকটা লাইন হট গ্লু দিব। এরপরে আবার আমি পিস্তাশিওসের খোসাগুলো দিয়ে দিব।
তো আমার এখন ফ্লাওয়ার বানানো শেষ, আমি এগুলো পেন্ট করে নিচ্ছি। তো এমনিতেই দেখতে খুব সুন্দর লাগছে, তারপরেও পছন্দ মতো আপনারা আপনাদের কালার অ্যাড করতে পারেন। আমি এখানে ইউজ করছি রাস্টোলিয়ামের মেটালিক ফিনিশ, এটা হচ্ছে সিলভার কালার। পেন্টগুলো ড্রাই হয়ে গেছে। এখন আপনারা চাইলে এভাবে রাখতে পারেন, এইভাবে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। কিন্তু আমি আরেকটা কাজ করব, আমি এখানে ডলার ট্রির ক্যান্ডেল হোল্ডার নিয়েছি। তো আপনারা যদি ক্যান্ডেল হোল্ডার এগুলো না পান তাহলে আপনারা চাইলে যে কোনো ফ্লাওয়ার ভেস অথবা এটা হচ্ছে ডোর নব, পুরানো ডোর নব, যে কোনো কিছু গ্লাসের দিলে সুন্দর লাগবে। আপনারা জাস্ট এভাবে করে বসিয়ে দিবেন যেটা আপনাদের হাতের কাছে আছে। আর এমনিতেও দেখতে কিন্তু খুব কিউট লাগছে। এখন আমি ক্যান্ডেল হোল্ডারের উপরে একটু হট গ্লু দিয়ে দিচ্ছি। হট গ্লু দিলে সুবিধা হচ্ছে হট গ্লু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়।
এই তো তৈরি হয়ে গেল আমার বাদামের খোসা দিয়ে ক্যান্ডেল হোল্ডার। দেখতে খুব সুন্দর লাগছে, রিয়েল লাইফে আরো বেশি সুন্দর লাগছে।
তো এখন আমি প্রথমে যে ক্যান্ডেলগুলোর মাপে আমি এখানে মাঝখানে গোল করে খালি জায়গায় রেখেছিলাম, এখন আমি ক্যান্ডেলগুলো বসিয়ে দিচ্ছি। অথবা আপনারা চাইলে ব্যাটারি অপারেটেড ক্যান্ডেলও ইউজ করতে পারেন। তো আপুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই ডেকোরেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। তো আপনারা যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন ইনশাল্লাহ আমি ভবিষ্যতে আপনাদের জন্য এরকম ভিডিও আরো বানাতে চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।